আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আকর্ষণীয় আকর্ষণীয় হচ্ছে আপনার মালটা। এই যে দেখতে পাচ্ছেন বারিওয়ান মালটা, এগুলো কিন্তু অনেক পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। বিভিন্ন জাতের হচ্ছে মালটা কিন্তু আমাদের কাছে আছে। ভিয়েতনামি মালটা আছে, তারপর হচ্ছে আপনার বারিওয়ান মালটা আছে, বিভিন্ন জাতের মালটা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের সব কিন্তু ফল সহ। এগুলো চাইলে আপনারা বাণিজ্যিকভাবে হচ্ছে চাষও করতে পারেন, কারণ এগুলো অনেক দাম দিয়ে কিন্তু আমাদের কিনে খাওয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ গাছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ গাছে ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার চায়না 3। এই দেখেন গাছের কি পরিমাণ ফল আছে, দেখেন এই যে প্রত্যেক ডুগায় ডুগায় কিন্তু সব ফল, প্রত্যেক ডুগায় ডুগায় দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে এগুলাই। আর এগুলো অনেক মিষ্টি হয়ে থাকে, আর এগুলো হচ্ছে আপনার অনেক কালারফুল হয়ে থাকে, যেগুলো হচ্ছে আমরা দোকান থেকে কিনে খেয়ে থাকি সেম হচ্ছে আপনার হচ্ছে ওরকমই হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে অনলাইনে এখন কিন্তু পর্যাপ্ত হারে হচ্ছে প্রতারণার শিকার হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু হচ্ছে টাকা নিয়ে গাছও দেয় না, এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। আমরা কিন্তু হচ্ছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত হচ্ছে পার্টিকে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখায়, তারপরে হচ্ছে আমরা দিয়ে থাকি। কি পরিমাণ গাছে ফলন আছে সেটা একটু দেখেন, এই যে সাইডে দেখেন, দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে সব ফলন আছে। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে লেবুর কালেকশন আছে, আপনার হচ্ছে ভিয়েতনামি আছে, তারপর হচ্ছে আপনার বারিওয়ান আছে, তারপর হচ্ছে দার্জিলিং আছে, সবই কিন্তু আপনার হচ্ছে ফল সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে চায়না 3 আছে, বিভিন্ন জাতের হচ্ছে কমলা কিন্তু আছে, নাগপুর আছে, বিভিন্ন জাতের হচ্ছে ইয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে সব হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে গাছে, সব প্রচুর পরিমাণ ফল। আর এগুলো একদম ফুল কালার হয়ে যায় একদম। আমরা দোকান থেকে যেমন হচ্ছে কিনে খেয়ে থাকি সেম কিন্তু হচ্ছে আপনার ওরকম হয়ে থাকে। এগুলো হচ্ছে আমরা কিন্তু হচ্ছে 300-400 টাকা কেজি, 350 টাকা কেজি দরে আমাদের এগুলো কিনে খাওয়া লাগে। আর আমরা যখন হচ্ছে এগুলো আমাদের দেশে হচ্ছে এগুলো রোপণ করতে পারবো, তখন কিন্তু আমাদের এগুলো হচ্ছে একদম কম দামে আমরা কিন্তু এগুলো হচ্ছে খেতে পাবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে নাগপুরি একটি কমলা, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।